চলো তোমাদের সাথে আজকে শেয়ার করি জন্মাষ্টমীর দিনের একটি ভ্লগ, কিভাবে কাটিয়েছিলাম জন্মাষ্টমীর দিনটা, আমার গোপাল ভাইকে কিভাবে সেবা দিয়েছিলাম, প্রতিষ্ঠা করেছিলাম, সেই রিচুয়ালসগুলোই তোমাদের সাথে চলো শেয়ার করি। প্রথমেই সকালবেলা উঠে গোপালকে প্রতিষ্ঠা করার আগে টক দই আর গঙ্গা মাটি দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। যেহেতু গোপাল বাচ্চা প্রতিষ্ঠা করা হবে নতুন, তাই কোনো কেমিক্যাল ইউজ করিনি, আর এরকমই চকচকে লাগছিল। তারপর ছিল আমার দুখানা পাঞ্জাবি আমরা পরবো বলে পুজোর সময়, ওটাকে ইস্ত্রি করে নিলাম সুন্দর করে। আর বৃষ্টি তো হবেই জন্মাষ্টমীর দিন, বৃষ্টি পড়ছিল। আর এখানে তৈরি হচ্ছিল আমার গোপু ভাইয়ের জন্য ভোগ প্রসাদ, পায়েস, তারপরে খিচুড়ি, তারপরে হচ্ছে কি সুজি লুচি, আরও ভাজা অনেক রকমের। তো এখানে বসে বসে বৃষ্টি দেখতে দেখতেই রান্না করা হচ্ছিল। ভাইয়ের জন্য ভোগ আলাদা করে রান্না করতে হয়েছিল, আর যারা অতিথিদের নিমন্ত্রণ করা হয়েছিল তাদের জন্য আবার আলাদা করে রান্না করা হয়েছিল। তারপরে এখানে মা বেলছিল লুচি, তারপর ভাজা হচ্ছিল সুন্দর করে ফুলকো ফুলকো লুচি আমার ভাইয়ের ভোগের জন্য। তারপরে আমি আবার লেগে পড়লাম রিচুয়ালসগুলো পালন করতে। এখানে আমরা গোপালকে প্রতিষ্ঠা করার জন্য বসিয়ে দিয়েছিলাম। আর আমার আরও দুটো ছোট ছোট গোপাল ভাই আছে, তাদেরকেও চলো তোমাদের সাথে শেয়ার করি। এই গোপাল ভাইগুলো অনেক পুরনো, ওদেরকেও পরিষ্কার করে নিয়েছি, একটু অঙ্গরাগ করে নেব। তারপর বসে পড়েছিলাম চন্দন বাটতে। এই চন্দন বাটা কাজটা কিন্তু অনেকেরই প্রিয়, কিন্তু এটা বাটতে বাটতে পুরো হাত ব্যথা হয়ে যায়, তাও বাটতে হবে, কারণ তুলসী পাতা আর চন্দন ছাড়া শ্রীকৃষ্ণ অর্থাৎ গোপু ভাইয়ের পুজো কিন্তু একেবারে অসম্পূর্ণ থেকে যায়। তাই চন্দন বেটে ওর মধ্যে তুলসী পাতাগুলোকে দিয়ে দিয়েছিলাম, সেখান থেকে একটা একটা করে ভগবানের চরণে অর্পণ করব। এই হচ্ছে আমার গোপু ভাইয়ের স্নানের আগে অর্থাৎ অভিষেক করানোর আগে বসিয়ে রেখেছি চোখ বেঁধে। তো ওর প্রতিষ্ঠার পরে ওকে আয়না দেখিয়ে ওর চোখ। আর এই সাইডে দেখবে তোমরা যতটুকু ভোগ রান্না হয়েছিল সাইডে আমি সাজাতে শুরু করে দিয়েছিলাম। আর স্নানের অর্থাৎ অভিষেকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, ওটা আমি শর্টেই শেয়ার করেছিলাম। এই হয়ে গেল আমার গোপু ভাইয়ের সাজ। আমি সুন্দর করে ওকে একটা গ্রিন কালারের, লাইট গ্রিন কালারের ড্রেস পরিয়ে বসিয়েছিলাম। আর এইটা হচ্ছে গোপালের মালা। আর এখানে তৈরি হচ্ছিল খিচুড়ির ভোগ, যেটা কিনা সমস্ত মানুষজন তাদের নিমন্ত্রণ করা হয়েছিল তাদের জন্য। আর এখানে অনেকটা পরিমাণে কিন্তু আমি সাজিয়ে বসিয়ে দিয়েছিলাম সব কিছু। তারপরে এখন আরও কিছু সাজানোর ছিল। তারপরে আমি আরেকবার ফ্রেশ হলাম। আমি সকালে যে পাঞ্জাবিটা ঠিক করছিলাম, পাঞ্জাবিটা আমি পরে নিলাম। এটা পরেই আমার ফটোস ভিডিওস তোমরা দেখতে পেয়েছো অলরেডি। তো যারা দেখোনি, যারা ইউটিউব থেকে দেখছো তারা ফেসবুক অ্যাকাউন্টটায় গিয়ে একবার ভিজিট করে নাও। আর যারা ফেসবুক থেকে দেখছো তোমাদেরকে বলবো ইউটিউব চ্যানেলটা আমার প্লিজ একবার subscribe করে রাখতে পারো যদি তোমাদের ভালো লাগে। আর গোপু ভাইকে আমরা ঠাকুরের থেকে নিজের ভাই হিসেবেই বেশি পুজো করব।
কারণ গপু এতটাই মিষ্টি, ওকে ভগবানের থেকে নিজেদের ঘরের সদস্য ভাবতে বেশি ভালো লাগবে। তোমাদের মধ্যেও হয়তো এরকম অনেকে আছো যারা গোপালকে নিজের সন্তান কিংবা নিজের ভাই সমতুল্যভাবেই পুজো করো, আমরাও সেরকম। আর এই সাইডে দেখো আমার পুচকে গোপাল, আর এটা আর একটা গোপাল এসছে আমার সেই দুটো বোনের, ওদের গোপালকেও এদের পাশেই রেখে দিয়েছিলাম। তারপরে সন্ধেবেলায় শুরু করলাম আরতি, পঞ্চপ্রদীপ জ্বালিয়ে আমরা শুরু করে দিয়েছিলাম আরতি। তারপরে পড়েছিলাম অষ্টশত শতনাম, যেটা না পড়লে কিন্তু জন্মাষ্টমী গোপালের পুজো কিন্তু অসম্পূর্ণ থেকে যায়। সেটা মন দিয়ে পড়ে আমরা তারপরে সবাইকে ভোগ প্রসাদ এবং গোপালের প্রসাদ দিয়েছিলাম। দিয়ে কিন্তু আমরা খুব সুন্দরভাবে দিনটা কাটিয়েছিলাম। তোমাদের সাথে হয়তো সব শেয়ার করতে পারিনি, কারণ বাড়িতে অনেক লোকজন এসেছিল, তো তাদের সাথে কথাবার্তা বলা, তাদেরকে ভোগ দেওয়া, তাদেরকে আপ্যায়ন করতে করতে কিন্তু আমি তখন ভিডিওর কথা মনে ছিল না। এখানে একটা ছোট্ট ক্লিপস নিচ্ছি, এখানে সব বোনরা, আমার মাসি, মা, বাবা সবাই বসেছিল। আর এই করে কিন্তু কেটেছিল আমার জন্মাষ্টমীর পুজো।